ড.ইউনুস সরকার ও জনগণ এক পক্ষে, বিএনপি আর নির্বাচন কমিশন আরেক পক্ষে। দর্শক, একটু ব্যতিক্রমী ঘটনা। স্বাভাবিকভাবে সরকার যা বলবে, সরকার যে পক্ষে থাকবে, নির্বাচন কমিশন সেটা করবে, সে পক্ষে থাকবে, এটাই উচিত। কিন্তু এই নির্বাচন কমিশন, বাংলাদেশের রাজনীতিতে বিএনপি এখন এগিয়ে, নির্বাচন কমিশনটা তাদের পকেটে। এই দিক থেকে বিএনপি যা যেভাবে বলে হুবহু ওই কথা ওইভাবে নির্বাচন কমিশন বলে। তো বিএনপি তো চালাক, বিএনপি খালেদা জিয়াকে মুক্ত করে নিয়েছে, খালেদা জিয়াকে মামলা মুক্ত করে ফেলেছে, তারেক রহমান খুব দ্রুতই সব মামলা থেকে মুক্ত হচ্ছেন, পদ পদবিগুলো দখল করে নিয়েছেন। এই নির্বাচন কমিশন নিয়ে যখন তেমন কোনো আলাপ আলোচনা নেই, ফাঁকে সব তাদের লোক ঢুকিয়ে দিয়ে একেবারে তাদের পকেট কমিশন বানিয়ে ফেলেছেন। এখন তারা সুফল পাচ্ছে। দেখেন, সরকার বলছে তারা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে আগে স্থানীয় সরকার নির্বাচন হবে, আর নির্বাচন কমিশন স্পষ্ট বলেছে আগে স্থানীয় সরকার নির্বাচন এটা আমরা করব না, বা এটা ঠিক নয়, এটা সম্ভব নয়, বা আমরা সেই প্রস্তুতি নিচ্ছি না। মানে একদম বিএনপি সুরে কথা বলছে, সরকারের উল্টা। সরকারের সংস্কার কমিশন বলছে জুনের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন সম্ভব। আর দেখেন সিইসির সর্বশেষ বক্তব্য, জুনের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন সম্ভব নয়। এবং সরকার আর জনগণ কিন্তু বলছে যে না, স্থানীয় সরকার নির্বাচন আগে চাই এবং এটা সম্ভব, এটা দরকার। মানে জনগণ, ড.ইউনুস সরকার, তাদের নীতিগত সিদ্ধান্ত, তাদের সংস্কার কমিশনের সুপারিশ মানা কোনো কিছুই ঠিক নেই। ঠিক হচ্ছে সিইসির কাছে, নির্বাচন কমিশনের কাছে বিএনপি যা বলবে ওইটা ঠিক, প্রত্যেকটা পয়েন্টে। এমনকি 17 বছর বয়স থেকে ভোটার তালিকা, আরও নানান বিষয়ে বিএনপি যা বলে নির্বাচন কমিশন ওই বিষয়ে ওই টাইপের কথা বলে। তো বিএনপি অলরেডি মেকানিজমে কিন্তু এগিয়ে। নির্বাচন কমিশন নিরপেক্ষ না হলে আপনি কিসের নিরপেক্ষ নির্বাচন আশা করেন? এটা সম্ভব নয়। আগামী জুনের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন করা সম্ভব নয় বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন। তিনি বলেন, আমাদের টার্গেট ডিসেম্বর এবং জাতীয় নির্বাচন। স্থানীয় সরকার সংস্কার কমিশন পর্যবেক্ষণ দিয়েছে জুনের মধ্যে সব স্থানীয় সরকার নির্বাচন করা সম্ভব। এ বিষয়ে সিইসি বলেন, সংস্কার কমিশন পরামর্শ দিয়েছে জুনে নির্বাচন করা সম্ভব যদি 16 লাখ মৃত ভোটারকে বাদ দেওয়া না হয় এবং নতুন ভোটারদের বাদ দিয়ে নির্বাচন করা হয়, তবেই সেটা সম্ভব হবে। ওই বিএনপি যা বলবে সেটা সম্ভব, বিএনপি যা বলবে না সেটা সম্ভব নয়। কথা এটাই, এটা ব্যাখ্যা এটা, এর চাইতে অন্য কোনো ব্যাখ্যা নেই। ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম আগামী জুন মাসে শেষ হবে বলে জানান তিনি। এটা র্যাপিড উদ্যোগ নিলে এর আগেও সম্ভব, এটা আমরি কঠিন কিছু না।
তো দর্শক, আমাদের উদ্বেগের জায়গা এটা যে নির্বাচন কমিশন এখন বিএনপির পকেট কমিশন। খেয়াল রাখতে হবে, আমাদের এটা মনে রাখতে হবে। এই নির্বাচন কমিশন আচার আচরণকে দেখেন, এই স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করা উচিত, এটা আমি বলেছি আরো 3 মাস আগে। এখন আপনারা সবাই বলছেন। বিএনপিকে গালাগালি আমি শুরু করেছি 5 আগস্টের পরের দিন থেকে, আপনারা আমাকে গালাগালি করেছেন, এখন আপনারা সবাই করছেন। এই নির্বাচন কমিশনের পদত্যাগ করা উচিত, এটা নিরপেক্ষ নয়, একথা আমি বলেছি। আর এই নির্বাচন কমিশন প্রতিষ্ঠিত হওয়ার পর কিছুদিন পজিটিভলি নিয়েছিলাম, তারপর থেকে নির্বাচন কমিশনের বিরুদ্ধে অবস্থান নিয়েছি। এখন পর্যন্ত আপনারা নির্বাচন কমিশনকে কেউ কিছু বলছেন না, কিন্তু সামনে বলবেন, ওয়েট অ্যান্ড সি। সিইসি মনে করেন স্থানীয় সরকার সংস্কার কমিশন জুনের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন সম্ভব বলে যে মন্তব্য এটা তাদের দৃষ্টিভঙ্গি থেকে বলেছেন। তাদের দৃষ্টিভঙ্গি তারা বোঝেন না, তারা সবাই নির্বাচন সংক্রান্ত এক্সপার্ট এবং দীর্ঘদিন নির্বাচন নিয়ে কাজ করার অভিজ্ঞতা আছে। জনগণের সাথে সম্পর্ক রেখে জনগণের মতামত নিয়ে তারা সুপারিশমালা তৈরি করেছেন। তারা টেবিলে বসে ঘুমের ঘরে সুপারিশমালা তৈরি করেছেন, বিষয়টা মোটেই এরকম নয়। অতএব সংস্কার কমিশনকে ছোট করার কোনো সুযোগ নেই। এই নির্বাচন কমিশনের কোনো অভিজ্ঞতা নেই, তারা কি আগে নির্বাচন করেছে? তারা তো নতুন। কিন্তু যারা সংস্কার কমিশনে ছিল তারা অনেক নির্বাচনের সাথে জড়িত ছিল, তাদের চাইতে বেশি বোঝা এটা কি, এটা আমরা বুঝি, এটা বিএনপির দালালি। তিনি বলেন তারা সংস্কার কমিশন বিজ্ঞ এবং জ্ঞানী লোকজন, হ্যাঁ, এবং অভিজ্ঞ লোকজন, অভিজ্ঞতা আছে তাদের। এ বিষয়ে সিইসির কোনো মন্তব্য নেই। এ বিষয়ে একটি রাজনৈতিক বিতর্ক চলছে। নির্বাচন কমিশন এই বিতর্কে জড়াতে চায় না। আপনারা বিতর্কে জড়াতে চান না, আপনারা তো বিএনপি অলরেডি অ্যাডভান্টেজ দিয়ে দিয়েছেন, আপনাদের কথাবার্তা তো বিএনপি এমনিতেই জিতে গেছে, আপনাদের বিএনপির পক্ষে বিতর্ক অবস্থান নিয়েছেন, এখন বলছেন যে বিতর্কে জড়াতে চান না, আগে ভোটার তালিকা হোক, এখনো ভোটার তালিকা করা সম্ভব হয়নি। মানে এরা আগাচ্ছেই ওই বিএনপির চাওয়া পাওয়ার সাথে সম্পর্ক রেখে। নাসিরউদ্দিন বলেন, প্রধান উপদেষ্টা ঘোষণা অনুযায়ী আমরা নির্বাচনের প্রস্তুতি এগিয়ে নিচ্ছি। আগামী ডিসেম্বরে জাতীয় নির্বাচন হতে হলে অক্টোবরে তফসিল ঘোষণা করতে হবে। বিদ্যমান আইনশৃঙ্খলা পরিস্থিতি জাতীয় সংসদ নির্বাচন করা সম্ভব কিনা এই প্রশ্নের জবাবে সিইসি বলেন, আমরা মনে করি ডিসেম্বর আস্তে আস্তে এই পরিস্থিতি স্থিতিশীল হবে। মানে বিএনপি মনে করেন, তারা মনে করেন একই। সবার সহযোগিতা নিয়ে আমরা এমন একটি জোয়ার সৃষ্টি করতে চাই যেখানে ভোট ছাড়া মানুষ আর কোনো চিন্তা থাকবে না। আর স্থানীয় সরকার নির্বাচনের ক্ষেত্রে এটা করা সম্ভব না, নাকি শুধু সংসদ নির্বাচন করা এই জোয়ার তৈরি করা সম্ভব? লিখে রাখেন, এই সিইসির পদত্যাগের দাবিতে আন্দোলন হবে, কারণ তারা নিরপেক্ষ নন, বিএনপির দালাল, বিএনপির পকেট কমিশন।